আসসালামু আলাইকুম রহমতুল্লাহ প্রাণপ্রিয় শিক্ষার্থী, আশা করি অনেক অনেক ভালো আছেন। অসংখ্য ধন্যবাদ আরও একবার আমার সাথে যুক্ত হওয়ার জন্য। আজকের ক্লাসে সমাধান করব 41 থেকে 45 নাম্বার অঙ্ক। দেখতে পাচ্ছ 41 থেকে 45 পর্যন্ত এই প্রত্যেকটা অঙ্ক আজকে সমাধান করব। পুরো ক্লাসটা মনোযোগের সাথে দেখো এবং যদি প্রয়োজন মনে করো বন্ধু বান্ধবের কাছে শেয়ার করতে পারো, তাতে হয়তো তারা অনেক উপকৃত হবে, হয়তো তোমার জন্য একটু দোয়া করতেও পারে। এ not BC, তারপর হচ্ছে A B C plus A B. R শুধু বন্ধু বান্ধব দোয়া করবে এমনটা না, আমিও দোয়া করবো ইনশাল্লাহ, কারণ তুমি কষ্ট করে শেয়ার করে দিবা বা পাঁচজন বন্ধুর কাছে জানাবা এই চ্যানেলের কথা কিংবা এই ভিডিওগুলোর কথা, তাহলে সেটাও আমার জন্য খুবই উপকারী হবে। সো এবার দেখো A not B C plus A B C plus A B. দেখো আমরা এখানে কমন নিতে চাচ্ছি, তো আমরা যদি কমন নিতে চাই প্রথম দুটোর মধ্যে B R C, B R C common নিতে পারে, তাই না? বি সি কমন নেওয়া যায়, তাহলে বি আর সি যদি কমন নেই এখানে, তাহলে দেখো প্রথমটা থাকবে কি শুধু এ নট থাকবে, প্লাস পরেরটা থাকবে কি শুধু এ। এখানে এ নট থাকে আর এখানে থাকে শুধু A. B C B C common নিচ্ছি। ওকে, এবার দেখো এ বি থাকে এখানে। এখন যদি আমি এখান থেকে এ এ নট যোগ করি, কি এ এ নট যোগ করি, তাহলে কি হবে? ওয়ান হবে। এ নট যোগ করলে ওয়ান হয়। সো আমরা এখানে বি আর সি লিখে দিচ্ছি আপাতত, আর এ নট যোগ করে ওয়ান লিখে দিচ্ছি। তারপর দেখো এ বি আছে, এ বি লিখলাম। এখন B C plus A B, বলো তো এখান থেকে কি কমন যায়? তার আগে আরেকটু বলো, বি আর সি এবং ওয়ান, ওয়ানটা গেল কোথায়? ওয়ানের সাথে যাই গুণ করি ওয়ানটা ভ্যানিশ হয়ে যায়, শুধু বি সি বসবে। এই দুটো থেকে আমরা লিখতে পারি বি কে লিখতে পারি, তাহলে প্রথমে থাকে সি, তারপরে থাকে এ। প্রথমটায় থাকে সি, তারপরটা থাকে কি এ। দু জায়গা থেকে আমরা বি কমন নিলাম। সো এই হচ্ছে কি আমাদের অ্যান্সার। এবার আমরা সমাধান করব 42 নাম্বার অঙ্ক। বারের কিন্তু অভাব নাই 42 নাম্বার অঙ্কে। সো বারটা একটু দেখে নাও কি পরিমাণ বার দেওয়া আছে, একটু দেখে নাও। 42-এ A not plus B not, এখানে নট আছে, প্লাস ওপাশে এ প্লাস বি, মাথার উপরে নট, পুরোটার উপরে নট। একটু খেয়াল করো, ভুল ত্রুটিগুলো ক্ষমার দৃষ্টিতে দেখতে হবে, কারণ এখানে ভুল হতেই পারে এত বড় ভিডিওতে। হ্যাঁ, ভুল হয় দুই এক জায়গায়, স্বাভাবিক ক্যামেরার সামনে। সো আমরা যেটা করব, ডাবল বার তো আমরা ভাঙতে পারি না, কি করতে পারি না বলো আমার সাথে? ডাবল বার আমরা ভাঙতে পারি না। তাহলে এখানে ডাবল বার, এই এ বির মাঝখানে ডাবল বার আছে, ওখানেও এ বির মাঝখানে ডাবল আছে বার। সো ডাবল তো আমরা ভাঙতে পারবো না, এই জন্য আমরা কি করবো বলো? এইখানে ভাঙবো। তো এখানে যদি আমরা ভাঙি তাহলে এখানে A not plus B not, এই যে not double হবে, কি হবে? ডাবল not হবে। কেন দেখো তো এখানে বারটা কি হবে? ডাবল হবে। পুরো উপরের বারটা ভাঙতেছি, এইখানে ভাঙছি। সো এখানে একটা বার ছিল আর ভাঙার কারণে আরেকটা বার, তাহলে এখানে কিন্তু ডাবল হয়ে গেল বারটা। আমি একটু হলুদ কালার দিয়েছি দেখো।
তারপর আবার এই বার ভাঙার কারণে যোগের জায়গায় কি হবে? গুণ হবে। বলো কি হবে? গুণ হবে। তারপর এখানে এ প্লাস বি, তারপর একটা নট ছিল আর এই ভাঙছি আর একটা নট, সেটা চলে আসছে। এই হলুদ বারটা মূলত এই যে বড় বারটাকে ভেঙে ফেলেছি। এখন ডাবল বার আমরা বাদ দিতে পারি, তাই না? তাহলে ডাবল বার আমরা কি করব? বাদ দিব। এখানে থাকবে A not plus B not থাকবে, আর এখান থেকে ডাবল not উঠিয়ে দাও, তাহলে কি হবে? এ প্লাস বি, মাথার উপর থেকে দুটো নট বাদ দিয়ে দাও, বা মাথার উপর থেকে দুটো নট বাদ দিয়ে দাও, তাহলে কি হবে? এখন দেখো এ নট এ এর সাথে গুণ করো, এ not into এ, তারপর এ not be এর সাথে গুণ করো, এ not into B. তারপর দেখো কি করলাম আমি, প্রথমে এই পাশেরটা, এই যে এ not be not, প্রথমে এ নট দ্বারা দুইটাকে গুণ করলাম, এ নট দ্বারা কি করলাম? এ নট দ্বারা গুণ করলাম। তারপর আবার আমরা এই যে এই বি not দ্বারা দুটোকে গুণ করব, তাহলে কি হবে? এ বি not, আর এখানে B into B not, B not into B লিখতে পারো। কেন? কারণ এই বি not দ্বারা গুণ করেছি। সো এখন প্রত্যেকটা প্রত্যেকের সাথে গুণ করেছি, একটু ভালো করে বোঝো। এ নট এ এর সাথে, এ not be এর সাথে, তারপর বি not a এর সাথে মানে A B not, B not B এর সাথে, বি ইন্টু বি not. এই তো দেখছো ভুল তো হয়ে গেছিল, বি বি নটের সাথে। ওকে, এখন আমরা সূত্র বসাবো। এ নট গুণ করলে কি হয়? জিরো হয়। A not B A B not, B B not গুণ করলে জিরো হয়। কি হয়? বি বি not গুণ করলে কি হয় বলো? জিরো হয়, ওই যে সূত্র অনুযায়ী। তারপর এখান থেকে A not B A B not, তাইলে A not B A B not, এটা একটা সূত্রের মধ্যে পড়ে গেল না বলো? A not B plus A B not কি সূত্র বলো তো? এ এক্স অর বি, এই যে এ এক্স ওয়ার বা এক্সক্লুসিভ ওয়ার বি। সো এটা আমরা যে কোনো একটা গেটে যেয়ে আমরা থামবো, সিঙ্গেল একটা গেটে যেয়ে থামতে পারি ম্যাক্সিমাম টাইম। সো এটা হচ্ছে কি অ্যান্সার। এখন আমরা 42 নাম্বারটা সমাধান করে ফেললাম। যদি কোথাও বুঝতে সমস্যা আমাকে প্লিজ ইনবক্সে বলতে পারো, চাইলে মেসেজ দিতে পারো অথবা কমেন্টে লিখতে পারো, যে কোনো মূল্যে তুমি তোমার প্রবলেমটা তুমি সলভ করে নিতে পারো যেটা না বুঝে থাকো। আমার HSC ICT complete কোর্সে মূলত ক্লাস করানো হবে 5 মাস। এই 5 মাসের মধ্যে তোমার বই কমপ্লিট করানো হবে, তবে অনেকের আরো আগেই কমপ্লিট হয়ে যায়। এই কোর্সের ফি হচ্ছে মাত্র 200 টাকা করে, মানে প্রতি মাসে তোমাকে 200 টাকা করে পরিশোধ করতে হবে, একসাথে পরিশোধ করতে হবে না। অর্থাৎ প্রতি মাসে 200 টাকা করে তুমি 5 মাস এভাবে পড়তে পারবে এবং 5 মাস পড়ে তুমি তোমার বই সহজে কমপ্লিট করে নিতে পারবে, কারণ আমি 5 মাসেই বই কমপ্লিট করিয়ে দেব এবং সকল অধ্যায়ের অঙ্ক, মানে যে সকল অধ্যায়গুলোতে অঙ্ক আছে না, সেই অধ্যায়ের অঙ্কগুলো খুব সহজেই একদম 0 থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত কমপ্লিট করাবো। এছাড়াও 16 সাল থেকে 24 সাল পর্যন্ত সকল বোর্ডের সিকিউ এমসিকিউ প্রশ্ন প্র্যাকটিস করাবো। এছাড়া সপ্তাহে 3 দিন ক্লাস হবে, জুম অ্যাপের মাধ্যমে ক্লাস করাবো, তুমি খুব সহজেই প্রশ্ন করতে পারবে। একটা বিষয় মনে রাখবে, তোমরা যে সকল কোর্স অনলাইনে করে থাকো সেগুলো কিন্তু ফেসবুক প্রাইভেট গ্রুপে হয়। তুমি চাইলেই কিন্তু টিচারকে যে কোনো জায়গায় স্টপ করে প্রশ্ন করতে পারো, বাট আমার এখানে জুম অ্যাপে ক্লাস হওয়ার কারণে তুমি যে কোনো মুহূর্তে যে কোনো অঙ্কে যে কোনো প্রবলেম ফেস করার সাথে সাথে আমাকে স্টপ করে প্রশ্ন করতে পারবে যে স্যার এটা আমি বুঝিনি। প্রতিটি অধ্যায়ের লেকচার শিট তুমি পাবে কোর্সে ভর্তি হওয়ার সাথে সাথে। প্রবলেম সলভ ক্লাস থাকবে, লাইভ ক্লাস রেকর্ড করা হবে, অধ্যায় ভিত্তিক মডেল টেস্ট নেওয়া হবে এবং দুর্বলদের জন্য অতিরিক্ত সময় প্রদান করা হবে। সো তুমি যদি চাও আমার অনলাইন কোর্সে ভর্তি হতে, প্লিজ এখনই এই নাম্বারে যোগাযোগ করো, তাহলেই হবে। 43 নম্বর অঙ্ক, 43 নম্বর অঙ্কটা ছিল হচ্ছে A not B not plus A B তার মাথায় not, A not B not plus A B তার মাথায় নট হবে। এখন আমরা যেটা করতে পারি, A not into B not, এই বারটা ভাঙবো, তাহলে কি হবে A not plus B not হবে। দেখো তো তাই হয় না বলো, এটাই হয়। এখন আমরা চাইলে এই দুটোর মধ্যে কমন নিতে পারি, কাকে, এ নটকে। সো আমরা যদি এখানে এ not common নেই তাহলে এখানে প্রথমটা থাকবে শুধু বি not থাকবে, প্লাস এখানে থাকবে কি ওয়ান, প্লাস এখানে থাকে কি বি not. এখন খেয়াল করো ওয়ানের সাথে আমরা যাই যোগ করি না কেন কি হবে, ওয়ান হবে। তাহলে এখানে আসবে কি A not plus B not. So এই দুটোকে আবার একসাথে করে দাও, এ বি মাথার উপরে নট, তাহলে এটা কোন গেট হয়ে গেল, কোন গেট হলো বলো, ন্যান্ড গেট হয়ে গেছে, তাই না? ন্যান্ড গেট গুণ মাথায় নট, তাহলে একটা গেটের মধ্যে চলে আসলো 7 প্রকার গেটের মধ্যে। সো এটা হচ্ছে কি 43 নম্বর অঙ্কের অ্যান্সার। হ্যাঁ, সো এবার আমরা 44 নম্বর অঙ্কে যাব। 44 নম্বর অঙ্ক সমাধান করে দেখি। 44 কি আছে, A plus B, A plus B মাথায় একটা নট, তারপরে কি আছে বি প্লাস সি তার মাথায় নট. মনে হচ্ছে অঙ্কটা একটু সহজ হতে পারে। সো তুমি আগে সমাধান করে নিতে পারো, হ্যাঁ পজ করে ভিডিওটা স্টপ করো এখানে, তুমি সমাধান করো, তারপর সমাধান করে আবার আমার সাথে মিলিয়ে ফেলো, তাহলে হয়ে যায়। সো এবার আমরা এই বারটা ভাঙতেছি। হ্যাঁ, বার ভাঙলে কি হবে, A not into B not, এই মাঝখানে যোগ ছিল গুণ হয়ে গেছে, বারটা দুই খণ্ড হয়ে দুইজনের মাথায় বসে গেছে। এখানে বি প্লাস সিটা কি লিখবো আমরা, B not into C not. কেন, ওই যে বারটা ভাঙার কারণে যোগের জায়গায় গুণ হয়ে গেছে। এখন দেখো A not into B not, তারপরে into B not C not. হ্যাঁ, সো এখানে যে কাজটা হয়েছে, আমরা বি not B not বারবার না লিখে আমরা একবার লিখতে পারি, কি লিখতে পারি, বি not C. এখন দেখো সি not, এখন এই তিনটা A plus B plus C দিয়ে মাথার উপর নট দাও, তাহলে কোন গেট হলো, নর গেট হয়ে গেল অ্যান্সার। সো এটা হচ্ছে 44 নম্বর অঙ্কের সমাধান। এখন আমরা 45 নম্বরে যাব। 45 নম্বর অঙ্কে আছে এ বি মাথার উপরে নট, তারপর আছে এ not plus B. খেয়াল করো আমরা এই এ বির মাথার উপরে যে বারটা আছে না, এটা আমরা ভেঙে ফেলতে পারি। সেখানে ভাঙো A not plus B not, আর এখানে এ not plus B. আমরা কি করলাম বলতো, আমরা বারটা এখানে ভেঙে এ বিটাকে একসাথে রেখে দিলাম। এখন আমরা একটা কাজ করতে পারি, কি কাজ করতে পারি, আমি একটু এটা অন্য কালার দেই যাতে বুঝতে সুবিধা হয়। এ not plus B আমরা এখন হচ্ছে গুণ করব, প্রত্যেকটা প্রত্যেকের সাথে কি করব, গুণ করব। তাহলে এ নট এ নটের সাথে গুণ হবে A not into A not হবে, প্লাস এ not B এর সাথে গুণ করো, এ not be এর সাথে গুণ করো, তারপর প্লাস বি not এ নটের সাথে গুণ করো, তাহলে কি হবে A not into B B not, okay. তারপর বি not be এর সাথে গুণ করো, কি হবে B into B not, B into B not, খেয়াল করো বি ইন্টু বি not. এখন আমি এই যে ওই পাশেরটা এই পাশেরটা লিখছি, তো একটা কালো কালার করে দিচ্ছি আর কি, দেখো ওই পাশেরটা কালার এই পাশেরটা। এখন এই প্রত্যেকটা আমাদের একটু কাজ করলেই হয়ে যাবে সমাধান আশা করি। কিভাবে এ not R A not গুণ করলে কি হয়, এ not a not গুণ করলে এ নট হয় সূত্র অনুযায়ী। তারপর এ not be আছে, দেখো এ not be আছে, তারপর এখানে আছে কি এ not be not, তারপর এখানে বি বি not গুণ করলে জিরো হবে, বি বি not গুণ করলে কি হবে জিরো হবে। সো এবার আমরা যেটা করবো, এই তিনটা থেকে A not A not A not তিন জায়গা থেকে এ not common নিব। তাহলে এ নট এখান থেকে এ নট নিয়ে নিলে থাকে শুধু ওয়ান প্লাস বি প্লাস এখানে বি not. দেখো তাহলে খেয়াল করো A not A not A not তিন জায়গা থেকে এ নট নিয়ে নিলাম, তাহলে এখানে প্রথমটাই শুধু ওয়ান থাকে, কিছু থাকে না কমন নেওয়ার পরে। এখানে থাকে শুধু বি আর ওখানে থাকে শুধু বি not. তাহলে ওয়ানের সাথে আমরা যাই যোগ করি না কেন ওয়ান হওয়ার কথা, সেখানে হবে কি শুধু এ নট, আর এই পুরোটা সমাধান করলে শুধু একটা ওয়ান হবে, কারণ ওয়ানের সাথে যাই যোগ করব ওয়ান হবে। সো এখানে এ নট হচ্ছে উত্তর, এ নট কি আনসার। সো এই হচ্ছে 45 নাম্বার অঙ্কের সমাধান। হ্যাঁ, আজকের ক্লাসে আমরা 45 পর্যন্ত সমাধান করছি, ইনশাল্লাহ পরবর্তী ক্লাসে আমরা বাকি অঙ্কগুলো সমাধান করব। সো যত দ্রুত পারো যদি চ্যানেলে প্রথম হয়ে থাকো সাবস্ক্রাইব করে ফেলো, এবং এই ভিডিওটি যদি ভালো লাগে লাইক দিয়ে তুমি তোমার মতামতটা কমেন্ট করে জানাতে পারো। পরবর্তীতে কোন টপিক নিয়ে আলোচনা করলে ভালো হচ্ছে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবে। কারণ দেশের বিভিন্ন জায়গা থেকে কয়েক হাজার স্টুডেন্ট, কয়েক হাজার টিচার আমার লেকচার শিটটা নিচ্ছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি আমার লেকচার শিট সম্পর্কে একদম ক্লিয়ারভাবে আলোচনা করব। লেকচার শিটের মধ্যে কি আছে, কেন তুমি নিবে, এই লেকচার শিটগুলো এমনভাবে তৈরি যা দেশের বিভিন্ন স্থান থেকে টিচাররা, স্টুডেন্টরা সবাই নিচ্ছে। সো আমি হাত জোর করে রিকোয়েস্ট করবো, প্লিজ আমার লেকচার শিট এখনও যারা নেওনি তারা দ্রুত কালেক্ট করে নাও, কারণ আমার লেকচার শিটের মধ্যে এটা হচ্ছে আমি মূলত দেখাচ্ছি 5 অধ্যায়, হ্যাঁ প্রোগ্রামিং ভাষা, এই অধ্যায়টা দেখাচ্ছি। দেখো এই অধ্যায়ে কি কি আছে তা তুমি প্রথমে লেকচার শিট খুললেই প্রথম পেজেই পাবা। আমি আর একবার বলে রাখি, যারা টিচাররা আছেন লেকচার শিট খুঁজছেন কোচিং সেন্টারের জন্য কিংবা প্রাইভেট পড়ানোর জন্য, তারাও যোগাযোগ করতে পারেন, কারণ আমি লেকচার শিটগুলো পিডিএফ দেই স্টুডেন্টদের জন্য এবং ওয়ার্ড ফাইল দেই টিচারদের জন্য। সো ওয়ার্ড ফাইল নেওয়ার জন্য হলেও যোগাযোগ করতে পারেন, কারণ ওয়ার্ড ফাইলগুলো নিয়ে আপনি আপনার স্টুডেন্টদেরকে আপনার নাম, আপনার প্রতিষ্ঠানের নাম ব্যবহার করে তাদের কাছে দিতে পারবেন। এবং স্টুডেন্টরা লেকচার শিট নেওয়ার জন্য দ্রুত যোগাযোগ করো। দেখো লেকচার শিটের মধ্যে কি কি থাকবে আমি একটু দ্রুত বলে দেই। কমন উপযোগী সাজেশন, দেখো এই যে অধ্যায়টা, এই অধ্যায়ের সব অঙ্ক তুমি পাবা এবং বেসিক যা যা দরকার সব পাবা। সো মানে যত অঙ্ক একবারে, এই যে দেখো সংখ্যা পদ্ধতি অধ্যায়, লজিক গেট অধ্যায়, HTML অধ্যায়, সব অধ্যায় সেম ভাবে তৈরি। দেখো এই যে দুইয়ের দুটি সংখ্যার যোগফল থেকে শুরু করে একবারে বোর্ড প্রশ্ন সমাধান পর্যন্ত সব এখানে আছে, এবং সিকিউ উত্তর সহ, এমসিকিউ উত্তর সহ, তারপর জ্ঞানমূলক প্রশ্ন উত্তর সহ, অনুধাবনমূলক প্রশ্ন উত্তর সহ। এছাড়াও সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এখানে তুমি ইউনিভার্সিটি অ্যাডমিশন টেস্টের প্রশ্ন পাবা, যেগুলো দেখে তুমি এখনই প্রিপারেশন নিতে পারবা। দেখো ব্যাপারটা খেয়াল করে, লসাগু গসাগু, একটি সংখ্যার ফ্যাক্টোরিয়াল, কোনো একটি লেখা একাধিকবার প্রদর্শন করা, তারপর সিরিজের অঙ্ক, তারপর হচ্ছে তোমার সিরিজের যোগফল, তারপর সিরিজ প্রদর্শন করার জন্য, এবং একটা অঙ্কের দেখো এই যে অ্যালগোরিদম, ফ্লোচার্ট, সি প্রোগ্রাম তুমি এখানে পাবে। এছাড়াও একদম লাস্টের দিকে যাও, হ্যাঁ শিটের লাস্টের দিকে যাও, যাওয়ার পর দেখো তুমি পাবে হচ্ছে এই যে সব সৃজনশীল এখানে পাবে। এই যে এটা হচ্ছে একবার 24 সালের সৃজনশীল, দেখো এই যে ময়মনসিংহ বোর্ড 2024-24 সালের সৃজনশীল, একবারে তুমি যা যা চাও সব এখানে পাবে, এবং এই অধ্যায়ে কি কি আছে সব এখানে পাবে। দেখো প্রথম পেজেই দেখতে পাবে যে এই অধ্যায়ে কি কি আছে। এখানে দেখো যেমন এই যে হ্যাঁ দেশের বিভিন্ন কলেজের এমসিকিউ প্রশ্ন এখানে আছে, এছাড়া বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার প্রশ্নের এমসিকিউ এখানে পাবা, এই যে উত্তর সহ। দেখো প্রত্যেকটা অঙ্ক এখানে পাবা, প্রত্যেকটা অঙ্ক এখানে পাবা। কিভাবে দেখছো, খুব সুন্দর করে সাজানো যত অঙ্ক, মানে সি প্রোগ্রামে প্রায় 150 অঙ্ক এখানে আছে, সি প্রোগ্রামিং এর 150 অঙ্ক প্লাস এখানে আছে। দেখো একটু বলি, প্রথম পেজেই তুমি খুললেই দেখতে পাবা যে অঙ্ক কয়টা থাকবে। হ্যাঁ এই অধ্যায়ে টোটাল যে অঙ্কগুলো আছে না, কয়টা অঙ্ক থাকবে, 16 থেকে 24 সাল পর্যন্ত এমসিকিউ আছে কয়টা, 150টার মতো। তুমি একটু পড়ো, তুমি নিজেই পড়তে পারবা। হ্যাঁ দেশ সেরা কলেজের এমসিকিউ আছে 130টা, বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার প্রশ্ন এমসিকিউ আছে 40টা, অনুধাবনমূলক কয়টা, জ্ঞানমূলক কয়টা, এবং 16 সাল থেকে 24 সাল পর্যন্ত এখন পর্যন্ত যতগুলো সৃজনশীল এসেছে সব সৃজনশীল প্লাস তার উত্তর 70টা। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে তুমি তোমার মোবাইল ফোন দিয়ে এই যে কিউআর যে কোডগুলো দেখতে পাচ্ছ, এই কিউআর কোডগুলো তুমি তোমার মোবাইল ফোন দিয়ে এভাবে স্ক্যানার দিয়ে, মোবাইল ফোনের স্ক্যানার দিয়ে স্ক্যান করে সাথে সাথে ভিডিও দেখতে পাবে। সো এর মতো ফ্যাসিলিটিস আর কি চাও বলো? এটা শুধু একটা অধ্যায় দেখালাম, এই যে এটা হচ্ছে প্রথম অধ্যায়। দেখো এই যে প্রথম অধ্যায় কি কি আছে সব এখানে আছে। তুমি এই অধ্যায় কি কি পাবা, বোর্ড প্রশ্ন প্রশ্ন কি হ্যান ত্যান সব এখানে আছে এবং টপিক আকারে সব দেওয়া আছে। তারপর দেখো আরেকটা মজার ব্যাপার হচ্ছে, তুমি এখানে যে এমসিকিউগুলো পাবা সব কিন্তু টপিক আকারে পাবা, মানে প্রত্যেকটা টপিকের উপর কয়টা এমসিকিউ দেখা হয়, যে কমিউনিকেশন সিস্টেম টপিকটার উপরে কয়টা এমসিকিউ এসেছে বিগত বছরে 16 সাল থেকে 24 সাল পর্যন্ত সব এখানে আছে। মোবাইল যোগাযোগ, তারপর হচ্ছে তোমার এই যে ডেটা কমিউনিকেশন মাধ্যম সবই আছে। এটা দ্বিতীয় অধ্যায়ের। তারপর এটা হচ্ছে তৃতীয় অধ্যায়। তৃতীয় অধ্যায়ে কি কি আছে এখানে দেখতে পাবা। তৃতীয় অধ্যায়ের প্রথম অংশ আলাদা আলাদা করা, এই যে দেখো এই যে সংখ্যা পদ্ধতির একদম বেসিক যা যা লাগে সব এখানে দেওয়া আছে। আমরা কয়টা জিনিস এই অধ্যায়ে পড়বো, এখানে আমরা পড়বো টোটাল হচ্ছে তোমার 9-10টা জিনিস এই অধ্যায়ে পড়লেই হয়। তারপর আছে লজিক গেট। দেখো এই যে লজিক গেটে একদম লজিক গেট প্রত্যেকটা গেট সম্পর্কে আলোচনা করা আছে, চিত্র সহ সুন্দর করে দেওয়া আছে। এবং এই যে আমরা এই অধ্যায় টোটাল 14টা টপিক পড়বো তাও দেওয়া আছে। লাস্টে সৃজনশীল আছে, এমসিকিউ আছে প্রত্যেকটা অধ্যায়। দেখো এছাড়া হচ্ছে এই যে সরল অঙ্ক দেখো দেওয়া আছে কতগুলো সরল অঙ্ক দেওয়া আছে, 70-75টা সরল অঙ্ক দেওয়া আছে। চতুর্থ অধ্যায় HTML এর সৃজনশীল পাবা, একদম বেসিক থেকে অ্যাডভান্স লেভেল যা যা লাগে সব তুমি এখানে পাবা। সো আমার অনুরোধ থাকবে প্লিজ যারা এখনো লেকচার শিট নেও নাই, যত দ্রুত পারো লেকচার শিট কালেক্ট করে নাও, কারণ লেকচার শিট কালেক্ট করে নিলে ইনশাল্লাহ অনেক ভালো রেজাল্ট হবে। কারণ দেশের বিভিন্ন জায়গা থেকে কয়েক হাজার স্টুডেন্ট, কয়েক হাজার টিচার আমার লেকচার শিটটা নিচ্ছে, শুধুমাত্র ভালো বলেই নিছে। এই যে দেখো প্রত্যেকটা অঙ্কের পাশে কিউআর কোড দেওয়া আছে। তুমি কি করবা, তোমার মোবাইল যে স্ক্যানার আছে না, দেখো প্রত্যেকটা মোবাইলে স্ক্যানার থাকে, তো স্ক্যানার দিয়ে তুমি যখন একটা অঙ্ক তোমার প্রয়োজন হবে, হ্যাঁ, তো তুমি এখন এই অঙ্কটা কোথায় খুঁজবা, তুমি তো খুঁজে পাবা না সহজে। ইউটিউবে হাজার হাজার ভিডিও আছে, কোন ভিডিও কোনটা, একদম জাস্ট মোবাইলটা এভাবে ধরবা, এই যে মোবাইলটা এভাবে ধরবা, স্ক্যান করবা, এই যে স্ক্যান করবা, হ্যাঁ, স্ক্যান করার সাথে সাথে ভিডিওটা চলে আসবে। এই যে ভিডিও চলে এসেছে, জাস্ট স্ক্যান করবা, সাথে সাথে ভিডিওটা চলে আসবে। দেখো তো এই যে ভিডিওটা এখানে চলে আসছে। সো তুমি তোমার টিচার মানে শিটের সাথে টিচার ফ্রি এক কথায়। সো যত দ্রুত পারো কালেক্ট করে নাও, কারণ এই লেকচার শিটগুলো তুমি পাবে না। এই পরীক্ষার আগে যদি লেকচার শিটগুলো পেয়ে যাও হাতে, তাহলে অনেক ভালো হবে তোমার জন্য, কারণ এখানে সব কিছুই তুমি একসাথে পেয়ে যাচ্ছ একদম কম সময়ের মধ্যে। সো এখনই নক দাও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।